হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধের নীতিগত সিদ্ধান্তের প্রতিবাদে ফুঁসে উঠেছে হবিগঞ্জবাসী, ক্ষুব্ধ শিক্ষার্থীরাও। পালিত হচ্ছে মানববন্ধন সহ নানা কর্মসূচি। তারা বলছেন, সাধারণ মানুষকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করতেই এই ষড়যন্ত্র।
2017-18 শিক্ষাবর্ষে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালের দ্বিতীয় ও তৃতীয় তলায় শুরু হয় মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম, কিন্তু দীর্ঘদিনেও হয়নি স্থায়ী ক্যাম্পাস। জুলাই অভ্যুত্থানের পর প্রতিষ্ঠানটির নাম পাল্টে হবিগঞ্জ মেডিকেল কলেজ করা ছাড়া তেমন কোনো অগ্রগতি নেই। সম্প্রতি ৬টি সরকারি মেডিকেল কলেজ বন্ধের সিদ্ধান্তের তালিকায় আসে হবিগঞ্জ মেডিকেল কলেজের নাম। এমন খবরের পর থেকেই ক্ষোভ দেখা যায় জেলাবাসীর মধ্যে। তারা বলছেন, কলেজটি শুধু শিক্ষার জন্য নয়, এই অঞ্চলের সুচিকিৎসা নিশ্চিতের জন্য প্রয়োজন।
তো হবিগঞ্জের মানুষের চিকিৎসা সেবা বন্ধ করে দেবেন, এটা তাদের কাজ না।
দীর্ঘ কয়েক বছর এখানে অবকাঠামোগত উন্নয়ন হয়নি, সেটার দায় দায়িত্ব তো ২৫ লক্ষ মানুষ নেবে না।
এই হাসপাতাল প্রত্যাহার কিংবা বন্ধ করার যে প্রচেষ্টা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এমন সিদ্ধান্ত থেকে সরে না আসলে তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়েছে সচেতন মহলও।
একটা মেডিকেল কলেজ মানহীন, এর দায় কি আমাদের ছাত্রদের?
মানহীনতার মানদণ্ড আসলে উনি কি যাচাই করতে চাচ্ছে এটা আমাদের কাছে ক্লিয়ার করা দরকার।
অবশ্যই আমাদের মেডিকেল কলেজ হবিগঞ্জে থাকতে হবে এবং এই জন্য প্রয়োজনীয় যা যা করার আমরা সেই ধরনের প্রস্তুতি নিতেছি এবং আগামীতে আমরা বড় ধরনের কর্মসূচি আন্দোলনে যেতেছি।
যে এখানে যদি মেডিকেল কলেজটা হয়, স্থাপিত হয়, কার্যক্রম চলে, এখানে জনগণ এখান থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে। বিশেষ করে সাধারণ মানুষ যারা গরিব জনগণের স্বার্থে মেডিকেল কলেজটা হবিগঞ্জে থাকা দরকার, প্রয়োজন।
গেল বছর ভূমি অধিগ্রহণ সহ স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ১,৪০০ কোটি টাকার প্রকল্প জমা দেওয়া হয়েছে পরিকল্পনা কমিশনে। অনুমোদন পাওয়া গেলে মানুষের সুচিকিৎসা নিশ্চিতে ভূমিকা রাখবে মেডিকেল কলেজটি, এমনটাই মনে করেন অধ্যক্ষ।
জমি অধিগ্রহণ, বিল্ডিং স্থাপন এবং হাসপাতাল স্থাপন সহ এই সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করে, তাহলে অত্র এলাকার জনগণের যেমন লাভ হবে, তদ্রূপভাবে দেশের স্বাস্থ্যসেবায় এই স্থাপনাগুলো একটি বিশেষ ভূমিকা পালন করবে।
প্রতিষ্ঠানটিতে ৮টি ব্যাচে শিক্ষার্থীর সংখ্যা ৪৪১ জন। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।